ছোটবেলা থেকেই ছিল মানবিক ও সামাজিক কাজের প্রতি তার আগ্রহ। বড়বেলায় বিধায়ক হওয়ার পর বৃহস্পতিবার ছিল দ্বিতীয় জন্মদিন। আর এই জন্মদিনে পশুপ্রেমের অনন্য নজির গড়লেন বিশালগড় বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুশান্ত দেব। নবপ্রজন্মকে বার্তা দিলেন, শুধু আত্মকেন্দ্রিকতায় গা ভাসানো নয়, মাথায় রাখতে হবে সমাজ প্রকৃতির রক্ষার কথা, বাঁচাতে হবে জৈব বৈচিত্র্য। নিজের অভ্যন্তরে চলতে থাকা সামগ্রিক এই ভাবনা থেকেই সিদ্ধান্ত। আর সেই সিদ্ধান্ত থেকেই নিজের জন্মদিনে সিপাহীজলা চিড়িয়াখানায় দুই রয়্যাল বেঙ্গল টাইগারের মধ্যে একটি রয়্যাল বেঙ্গল টাইগারদেরকে দত্তক নিয়ে নিলেন বিশালগড়ের বিধায়ক সুশান্ত দেব। আগামী 3 মাসের জন্য এই পুরুষ বাঘটির খাওয়া দাওয়া থেকে শুরু করে যাবতীয় খরচ বহন করবেন বিধায়ক সুশান্ত দেব। উপস্থিত ছিলেন সিপাহীজলা চিড়িয়াখানার অধিকর্তা বিশ্বজিৎ দাস, চিড়িয়াখানা রক্ষক প্রান্তোষ দাস সহ বন দপ্তরের স্থানীয় আধিকারিকরা। নিয়ম অনুযায়ী তাদের কাছ থেকে বুঝে নিলেন পশু দত্তক নেওয়ার যাবতীয় কাগজপত্র। বিধায়কের এই উদ্যোগের প্রশংসায় পঞ্চমুখ চিড়িয়াখানার অধিকর্তা। জানালেন, দেশের সব চিড়িয়াখানাতে রয়েছে পশু দত্তক নেওয়ার নিয়ম, কিন্তু এ রাজ্যের একমাত্র এই চিড়িয়াখানাটিতে পশু দত্তক নেওয়ার মতো আগ্রহ নেই সাধারণ মানুষের। বিধায়কের এই উদ্যোগের প্রতি অনুপ্রাণিত হয়ে পশু দত্তক আইন অনুযায়ী সাধারণ মানুষকে এগিয়ে আসার আবেদন রাখেন সিপাহীজলা চিড়িয়াখানার অধিকর্তা। বরাবরই নিজের বিভিন্ন সামাজিক কাজের মাধ্যমে ব্যতিক্রমী নজির রেখে চলেছেন বিশালগড়ের বিধায়ক সুশান্ত দেব। আর তাতে নতুনভাবে যুক্ত হলো একেবারে রয়্যাল বেঙ্গল টাইগার দত্তক নেওয়ার ঘটনা।
অ্যাকচুয়ালি, আমার ছোটোবেলা থেকেই সামাজিক কাজের প্রতি একটা ইচ্ছা, দায়বদ্ধতা এটা আছে। এইবার বিধায়ক হওয়ার পরে আমার দ্বিতীয় জন্মদিন। তো এই দিনে আমি ভাবলাম যে আমরা সমাজের অনেক কাজ করি, কিন্তু সমাজের জীবজন্তু, পশু পাখি, ওনাদেরও একটা জীবন আছে এবং প্রত্যেকের কাছে একটা মেসেজ দেওয়ার জন্য আমাদের সমাজে একটা ব্যালেন্স তৈরি করতে গেলে আমাদের পশু পাখি থেকে শুরু করে প্রত্যেকটা জীবজন্তুকে আমাদের আদর ভালোবাসা করা দরকার। তো সেই কারণে আজকে আমাদের সিপাহীজলা চিড়িয়াখানায় যেই বেঙ্গল টাইগার সেরা নামে, তো আমাদের নতুন অতিথি এসছে, আজকে প্রায় 6-7 মাস হয়েছে। তো আমি আগ্রহ প্রকাশ করেছিলাম ডিপার্টমেন্টের কাছে এবং আমাকে সম্মতি দেয়। আমি 3 মাসের জন্য এই royal Bengal tiger সেরাকে আমি